আল্লাহ তার হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কেউ যদি বক্তব্য দেয়, খোদার কসম সে কাফের। শুধু কাফের না, সাতেম। সে কি? শরীয়তে তার শাস্তি মৃত্যুদণ্ড। বড় বড় কুফর করে বলে ভুল হয়েছে, তো ভুল যে হয়েছে এটাই বলো যে ভুল হয়েছে। আর ইবলিস হুকুম মানে নেই কয়টা? একটাই। এবাদত তো করছে লক্ষ লক্ষ বছর, হুকুম মানে নেই কয়টা? তওবার পথ, সে হইল লানত প্রাপ্ত। কি হইল? তো আজও যারা ভুল করলে তওবা করতে চায় না, ওগুলো আদমের উত্তরসূরি না, ইবলিসের উত্তরসূরি। ভুল মানে যেন তেন ভুল না। ওরা ভুল করে নিজের বাবারে দুলাভাই বলে না, বলে বাবারে দুলাভাই বলে না, ওই ক্ষেত্রে ভুল করে না। নেতাকে ঠিকই মানতেছে, নিজের স্ত্রীকে ভুল করেও মা বলে না, কথা বলে না, সব বুঝতেছে, কিন্তু ভুল যত ইসলামের বিপক্ষে। এগুলোকে আমরা ভুল মানতেই পারি না, এগুলো স্বেচ্ছা প্রণোদিত। আমরা কখনোই কাউকে দিন বিরোধী বক্তব্যের কারণে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেই নাই, কখনোই ছাড়ব না। তাদের দল যত বড় থাক আর বল যত থাক, আমরা কখনোই ইসলাম ও ইমানের ক্ষেত্রে আপোষ করতে প্রস্তুত নই। কথা বুঝেন না? ভুল করে বিষ খায় না কেন? কথা বলে, এটা তো বুঝে, বিষ খেলে মারা যায়, তবে গাঁজা খাইতে পারে। গাঁজা খাওয়া হারাম কিনা এটা বিশ্বাস করি কিনা তাতেই তো সন্দেহ আমাদের। আমি বাইতুল মোকাররমে আমাকে যখন দাওয়াত করেছিল রবিউল আউয়াল মাসে, সেখানে দাওয়া ডিপার্টমেন্টের ডাইরেক্টর বসা ছিল। আমি বলেছিলাম আপনারা ফাউন্ডেশন একটা মনিটরিং সেল করুন, এদেশে যে বক্তা প্রবক্তা স্কলাররা লাগামহীন বক্তব্য দিচ্ছে এগুলোকে একটু কন্ট্রোল করেন, তাদেরকে ডাকুন, তাদেরকে বুঝান, তাদেরকে কাউন্সিলিং করুন, নতুবা তারা এত মারাত্মক কথা বলতেছে আল্লাহ তার হাবিবের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, মৌলবীর লেবাসে, যে তাদের কুফুরি আর নাস্তিকদের কুফুরির মধ্যে পার্থক্য নাই।
আর ইসলাম বিরোধিতা নাস্তিকরা করলেই মিছিল হবে, আর মৌলবি করলে
হবে না।
ভুল যে হয়েছে এটা বলো, ভুল হয়েছে, আল্লাহর কাছে তওবা করো। তওবা কি মানুষের কাছে করবে?
জি না, আল্লাহ তাআলার কাছে।
কার কাছে? এই ক্ষেত্রে তওবা করতে প্রস্তুত না। প্রেস্টিজ ইস্যু কি মনে করে ডিসক্রেডিট হবে, আমি ভুল হয়ে গেছি। এইরকম ভুল করতে থাকলে এক সময় জনগণ আইন হাতে তুলে নেবে।
ঠিক।
ওই রকম বেয়াদব বক্তাদেরকে স্টেজের বাঁশের সাথে বেঁধে গণপিটানি দিয়া মানুষ মেরে ফেলবে। লাগামহীন, ভারসাম্যহীন বক্তব্য যেভাবে তারা দিচ্ছে, আর সরাসরি বক্তব্য যাচ্ছে আল্লাহ তার হাবিবের বিপক্ষে, ইসলাম ও ইমানের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, তা মেনে নেবার কোনো সুযোগ নাই। পড়াশোনা নাই তো, পড়াশোনা থাকলে এগুলো করে? কোনো পড়াশোনা নাই, কোনো লাইনে পড়াশোনা নাই। তাফসির, হাদিস, ফিক, তারিখ, মান্তেক, ফালসাফা, এলমুল কালাম, এলমুল বাদি, কোনো একটা ফনে জ্ঞান নাই। বাস মাদ্রাসায় পড়াশোনা করছে দুই চার দশ বছর, বিশ্ববিদ্যালয়ের বারান্দায় ঘোরাফেরা করছে, এ হয়ে গেছে বড় মৌলভী সাহেব, এ হয়ে গেছে।
বড় মৌলভী।
এগুলোর চেয়ে ভালো জ্ঞান আমাদের মাদ্রাসায় মক্তবের ছাত্ররা রাখে।
ঠিক।
এটা অহংকার করে বলি নাই, বাস্তব বলছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে ইমানদার সব সময় আল্লাহর কাছে তওবা করতে প্রস্তুত হয়।
ঠিক
আদমের উত্তরসূরিরা বারবার ক্ষমা চায় আল্লাহর কাছে, আর ইবলিসের উত্তরসূরিরা বুক টান করে থাকে, ভুল করলেও তওবা করতে চায় না, ভুল স্বীকার করতে।
ঠিক। চাই না, চাই না।
প্রিয় ভাইরা, আবারও বলছি, যার ইমান যত পরিপূর্ণ, আল্লাহর মারেফতের জ্ঞান যার যত বেশি, সে তত বেশি ক্ষমা চায়। সেজন্যই তো সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নবিউল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সত্তর বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। কতবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররা ওয়া ফি রিওয়ায়াতিন মিআতা মাররা। আল্লাহর হাবিব বলেছেন, নিশ্চয় আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বার ক্ষমা চাই। সুবহানাল্লাহ কইবেন না? অন্য বর্ণনায় একশো বার।
আল্লাহর হাবিবের তো কোনো গুনাই ছিল না, কেন ক্ষমা চাইতেন? কারণ আল্লাহর হাবিব উম্মতকে শিক্ষা দিয়েছেন, গুনাহ না থাকার পরেও যত বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয় তত বেশি আল্লাহর নৈকট্য পাওয়া যায়। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত যারা বিনা হিসাবে জান্নাতে যাবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আল্লাহ বলেন, যারা আল্লাহর কাছে বলে হে আমাদের রব, আমরা যেহেতু ঈমান এনেছি আমাদের গুনাহগুলো মাফ করে দাও আর জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ। আপনারা ছাত্র জীবনে দেখেছেন, স্কুলে যেদিন রেজাল্ট দেয়, ফল প্রকাশ পায়, তো যে সব বিষয়ে ফেল করবে সেও একটা টেনশনে থাকে, আর যে সব বিষয়ে জিপিএ ফাইভ পাবে সেও একটা টেনশনে থাকে। দুজনের টেনশন কি এক? যে সব বিষয়ে ফেল মারবে ওর চিন্তা কোন রকম পাসটা করবো কি না, আর যে জিপিএ ফাইভ সব বিষয়ে পাবে তার চিন্তা সব বিষয়ে আশির উপরে থাকবে কিনা। দুজনেই চিন্তায় আছে, দুজনের চিন্তা কি এক? আল্লাহর হাবিবের ইমানদার উম্মত যারা বেহেশতে যাবে তাদের চিন্তা একটাই, আল্লাহ হিসাব তো নিবেন না, হিসাব ছাড়া আল্লাহ মুক্তি দিবেন কিনা, এই এক চিন্তা। বেহেশতে যাব, বেহেশতে উঁচু মাকাম পাবো কিনা, বেহেশতে যাব আল্লাহ সন্তুষ্টি পাবো কিনা, তাদের চিন্তা ভিন্ন। তাদের চিন্তা সুবহানাল্লাহ।
ভিন্ন।
তারপরে আল্লাহ তাআলা বলেন, এইসব নেককার মুমিন মুসলমান বেহেশত যাদের অপেক্ষায় আছে তাদের চরিত্রগুলো কি? আস-সাবিরিন, ধৈর্যশীল, সুবহানাল্লাহ। ওয়াস-সাদিকিন, সত্যবাদী, ওয়াল কানিতিন, বিনয়ী, ওয়াল মুনফিকিন, আল্লাহর পথে খরচকারী, ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী।
সুবহানাল্লাহ বলবেন। যারা সত্যবাদী, যারা ধৈর্যশীল, যারা সত্যবাদী, যারা বিনয়ী, যারা আল্লাহর পথে ব্যয়কারী, যারা শেষ সাথে ক্ষমা প্রার্থী, এই সব বান্দা তাদের রবের কাছে উত্তম পুরস্কার পাবে জান্নাত। সেখানে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা আল্লাহর সন্তুষ্টি পূর্ণ মাত্রায় লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। এই চরিত্রগুলো আমরা ধারণ করব। প্রথম হচ্ছে ধৈর্য, সবর। প্রথম কি? সবরের তিনটা স্তর। কয়টা? ইমাম বাগাবী তাফসীর মাআলিমুত তানজিলে লেখেন সবরের কয়টা স্তর? প্রথম হচ্ছে as-সাবরু আলা তাআত, নেক কাজে ভালো কাজে ধৈর্য। নেক কাজে ভালো কাজে ধৈর্য ছাড়া ইবাদত বন্দিগি করা যায়? এই যে আপনাদের মধ্যে যাদের ধৈর্য কম, আমাদের মসজিদে করেন না আপনারা, ভদ্রতার পরিচয় দেন। অন্যান্য মসজিদে দেখবেন একটু দেরি হলেই কাছাকাছি শুরু করে। কিন্তু বিষয়টা এমন না যে জুমার নামাজের পর তার প্লেন আছে, দুবাই যাবে, বাড়িতে যে ঘুমাবে, নয় বিয়ে খেতে যাবে, না আসরের পর চায়ের স্টলে বসে আড্ডা দিবে। কিন্তু ব্যস্ততা এইরকম ভাবসাব যেন জরুরি মন্ত্রণালয়ের উপদেষ্টা, ভাবসাব এইরকম। অথচ মসজিদে যত থাকবে আল্লাহর রহমতে অবগাহন করতে থাকবে। নেক কাজে ধৈর্য লাগে। যার ধৈর্য নাই বারো চোদ্দ ঘন্টা সে না খেয়ে রোজা রাখবে? এই যে ধৈর্য যাদের নেই ওরা কিন্তু রোজা রাখে না, বাহানা করে, আমার গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার, কিচ্ছু না। মানে এই যে বারো চোদ্দ ঘন্টা মুখ বন্ধ থাকবে, ধৈর্যটুকু নাই। কারণ অনেকের তো বদ অভ্যাস আছে, কারো পানের অভ্যাস, কারো হোক্কা বিড়ি সিগারেটের অভ্যাস। তারপরও এই লোকগুলো যারা ভালো, কিসমত ভালো, রোজা রাখে, যদিও ইফতারের পর তাদের পান খাওয়া চেন সিস্টেমে শুরু হয়, একটার পর একটা। যে বিড়ি খায় বিড়ির পাশায় বিড়ি চলতেই থাকে, দিলে যা খায় নাই রাতের মধ্যে এটা খাবার। তো রোজা রাখতেও ধৈর্য লাগে, রোজা রাখতেও সবচেয়ে ধৈর্য লাগে হজ করতে। আহা, হজের মূলটাই সবর, ধৈর্য।
অথচ আমাদের দেশের হাজিরা এত ধৈর্যহীন, আমি নিজে দেখেছি আরাফাত ময়দানে মোয়াল্লেমের সাথে মারামারি করতেছে। অথচ আল্লাহ কঠোর নির্দেশ করছেন হজের মধ্যে কোনো ফুসুক, কোনো জিদাল, গালিগালাজ, অশ্লীলতা, ঝগড়া করা যাবে না। আর হাজি সাহেব এহরাম পরে মোয়াল্লেমের সাথে রীতিমতো শুরু হয়েছে। কি নিয়ে? খাবার পায়নি। কি নিয়ে? তাবুটা ঠিক নাই। বেটা হজ করতে আসছো, নবাবগিরি দেখাও। আরাফাত ময়দানে খালি বিছানায় শুয়ে থাকার জন্যই তো হজ করতে গেছো। সব জায়গায় আরাম খোঁজে, সব জায়গায় ধৈর্য নাই। তাহলে ধৈর্য হচ্ছে আস-সাবরু আলা তাআত, নেক কাজে, সওয়াবের কাজে ধৈর্য। দ্বিতীয়টা হচ্ছে আস-সাবরু আনিল মাআসিম, গুনার কাছ থেকে বাঁচার ক্ষেত্রে সবর। প্রত্যেকটা গুনার কাজে মজা আছে, তো এই মজাদার গুনার কাজ ছাড়তে ধৈর্য লাগে। কথা বলে জানাবে বিচার, ওটা শয়তান মজা লাগায় রাখছে, এটা থেকে বাঁচতে ধৈর্য লাগবে। চুরি চামারি এগুলো করতে ভালো লাগে উইদাউট ইনভেস্ট, এই যে চাঁদাবাজি করে যারা খায়, এটা মজা না? কথা বলে। চাকরি নাই, ব্যবসা নাই, কিচ্ছু নাই, বাস ঠেক দাও টাকা নাও, ঠেক দাও। আমার দৃষ্টিতে পথে ঘাটে ভিক্ষুকের চেয়েও নিকৃষ্ট হচ্ছে চাঁদাবাজ। ভিক্ষুক তো ঠেক দেয় না, আল্লাহর হস্তে চায়। এখন পঞ্চাশ টাকার কম দিলে নিতে চায় না, বলে এটা কি দিলেন? বড় জোর এই বলবে, তাহলে আপনিও আমার পথ ধরেন। ভিক্ষুক এর বেশি কিছু? চাঁদাবাজ ঠেক দিয়া টাকা নেয়, কারণ অতি তার মজা, ফিরি ফিরি কথা বলে। প্রত্যেকটা গুনার কাজ থেকে বেঁচে থাকার জন্য সবর লাগে। তিন নাম্বার হচ্ছে আসসাবরু আলাল মাসায়েব, বিপদে আপদে ধৈর্য। বিপদে আপদে হাদিস শরীফে এসেছে আসসাবরু ফি আউয়ালি সাদমা, বিপদের প্রথম অবস্থায় ধৈর্যটাই ধৈর্য। বুঝলেন নাই? আপনার বউ মারা গেছে, সাত দিন কান্নাকাটির পর তো আপনার ধৈর্য আসবেই, কিন্তু যখন মারা গেছে তখন ধৈর্য ধরলে ওইটা সবর বলে গণ্য হবে। প্রথম অবস্থায়। কোন অবস্থায়? তাহলে আল্লাহ তাআলা বলেছেন আস-সাবিরিন, পরিপূর্ণ মুমিন কারা? যারা ধৈর্যশীল। ওয়াস-সাদিকিন, সত্যবাদী। সত্যকে ধারণ না করে, সত্যকে লালন না করে সত্যবাদী হওয়া, এর মানে খুব সূক্ষ্ম বিষয়। কাফের মুশরিক বেঈমান সারাদিন সত্য কথা বললেও সে সত্যবাদী হবে না। মমিন মুসলমান সারাদিন মিথ্যা বললেও তাকে মিথ্যাবাদী বলা যায় না। এক অর্থে, কোন অর্থে? যে সে তো মমিন, সত্যকে গ্রহণ করছে, তবে তার কথা মিথ্যা। কথা কি? মিথ্যা। সেই দৃষ্টিতে মিথ্যাবাদী বলা যায়, কিন্তু বিশ্বাসের দিক দিয়ে সে সত্যবাদী, সত্যবাদী। আর কাফের মুশরিক বিশ্বাসের দিক দিয়ে মিথ্যাবাদী। সে যদি সত্য বলে তাকে সত্যবাদী বলা যাবে না, বলতে হবে তার কথাটা সত্য, কিন্তু সত্যবাদী হিসেবে সার্টিফাইড করা, সত্যবাদী হতে ইমান লাগবে। কি লাগবে? ইমান ছাড়া সত্যবাদী হওয়া। আল্লাহ তাআলা কোরআন কারীমে স্পষ্ট করে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, অতঃপর ঈমানের কোনো বিষয়ে ন্যূনতম সন্দেহ রাখলো না, জানমাল দিয়ে জিহাদ করল আল্লাহর পথে। আল্লাহ বলেন তারাই সত্যবাদী। তারাই কি? সত্যবাদী। সুবহানাল্লাহ। তা আমাদেরকে সত্যবাদী হতে হবে। কি হতে হবে? বিশ্বাসের দিক দিয়েও সত্যবাদী হতে হবে, কাজকর্মে কথাতেও সত্যবাদী হতে হবে। আমাদের মিথ্যা বলার অভ্যাস খুব বেশি, বিনা কারণে অপ্রয়োজনে মিথ্যা বলি আমরা। মিথ্যাবাদী যখন মিথ্যা বলে, তার মুখে মিথ্যার দুর্গন্ধ এত মারাত্মক উৎকট যে ফেরেশতা দুই মাইল দূরে চলে যায়। গন্ধটা মানুষ পায় না, ফেরেশতা পায়। কত দূরে যায়? দুই মাইল দূরে চলে যায় ফেরেশতা, মানুষ যখন মিথ্যা কথা বলে। অতএব মিথ্যাকে বর্জন করে আমাদেরকে হতে হবে সাদেকীন। তারপর ওয়াল কানিতিন। ওয়াল কানিতিনের ব্যাখ্যায় কুরতুবী লেখেন, আল মুদাউইমিনা ফি তাআতিল্লাহ, ওইসব মানুষ যারা সর্বদাই আল্লাহর ইবাদতে থাকে। এখন চব্বিশ ঘন্টা কি আল্লাহর ইবাদত করা যায়? এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বান্দা সারাক্ষণ ইবাদত করবে না, যা ইবাদত করবে ওইটা নিয়মিত করবে। কি করবে?
নিয়মিত।
আপনি প্রতিদিন একশো রাকাত তাহাজ্জুদ পড়লেন, এটা দেখার বিষয় না। আজকে পড়লেন কালকে পড়লেন না, এতে আল্লাহ খুশি হবেন না। প্রতিদিন চার রাকাত পড়বেন, আল্লাহ তাতে খুশি হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আহাব্বাল আমালি ইলাল্লাহি মা দাওয়ামা আলাইহি সাহিবুহু। আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল সেটাই যে আমলটা বান্দা নিয়মিত করে। সুবহানাল্লাহ। আমরা অনেক আমল সহজে করতে পারি, নিয়মিত করি না। আসর নামাজের পর তিন তসবিহ, ঠিক না? এই তিন তসবিহ পড়তে দেড় মিনিট লাগে। কয় মিনিট? অনেকে পড়ি না, চুপচাপ বসে থাকি। আবার অনেকে তসবিহ তো দূরে থাক, দোয়াও করে না। নামাজ শেষ ইউটার্ন নিয়ে দৌড় দেয়। এগুলো মোনাফেক। এগুলো কি? অথচ আসর নামাজের পর দোয়া করলে আল্লাহ কবুল করে নেন। তাহলে অনেক ইবাদত করলেন, সেটা কাজের কাজ কিছু না। ইবাদত যা করলেন নিয়মিত, সেটাই ধর্তব্য, গ্রহণযোগ্য এবং আপনাকে আল্লাহর কানিতিন বান্দাদের অন্তর্ভুক্ত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যা ইবাদত করবেন নিয়মিত করবেন, যা ইবাদত করবেন নিয়মিত করবেন। আপনার রমজান মাসে কোরআন তেলাওয়াত করেন, বাকি এগারো মাস আর কোরআন ধরেও তো দেখেন না। অথচ আপনি যদি কানিতিন হতে চান, প্রতিদিন আপনি দশ আয়াত পড়েন, এক পৃষ্ঠা, কয় পৃষ্ঠা? তো এক মাসে হয়ে যাবে তিনশো পৃষ্ঠা। কত পৃষ্ঠা? তিনশো পৃষ্ঠা হয়ে যাবে এক মাসে, হবে কি না?
জি।
ডেলি এক পৃষ্ঠা, মাসে তিরিশ পৃষ্ঠা। এভাবে আপনি না, মাসে তিরিশ পৃষ্ঠা, ডেলি এক পৃষ্ঠা পড়লে, তাহলে আপনি বছর শেষে কত পৃষ্ঠা পড়ে ফেললেন দেখেন। অথচ আপনি রমজান মাসে এক খতম, দুই খতম, তিন খতম পড়তেছেন, কিন্তু বাকি এগারো মাস আপনি কোরআন শরীফ ধরছেন না। আপনি যদি নিয়মিত এক পৃষ্ঠা করে